তো বিকালবেলা আমি ফার্মে চলে আসলাম। তো আজকে দেখাবো আপনাদেরকে যে ক্যালসিয়ামের ওষুধ কিভাবে খাওয়ায়।
জুতো পিন্ধি রবি।
যেটা খুলি।
কিয়া?
তো আপনারা দুইভাবে ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে পারেন। একটা হচ্ছে তোমরা এই খাবার দানিগুলো থেকে সব খাবার বের করে নিয়ে, আর একটা হলো যে এই খাবার দানিগুলোতে খাবার না বের করে ক্যালসিয়াম মেশানো খাবারগুলো উপরে দিয়ে দিবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে খাবার দানিগুলো থেকে খাবার আলাদা করবেন। যদি খাবার দানিগুলোতে ডাইরেক্ট ক্যালসিয়াম মেশানো খাবার দিতে চান তাহলে একটা খাবার দানি এইভাবে নেবেন, নিয়ে খাবার দানি থেকে খাবারটাকে এইভাবে আলাদা পাত্রে বের করে রাখবেন, এইভাবে বের করে রাখবেন। বের করা হয়ে গেল। তো এখন ক্যালসিয়াম মেশানো খাবারটা এই খাবার দানিতে দিয়ে দিবেন, তাহলে বাচ্চাগুলো যে খাবারটা খাবে তাহলে এদের ক্যালসিয়াম পেয়ে যাবে। আর যদি আপনারা আর একটু শর্টকাটে করতে চান তাহলে দেখা দিচ্ছি কিভাবে করবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। তো আমি বালতি নিয়ে চলে যাচ্ছি খাবার নিতে। তো খাবার নিয়ে আসতেছি, খাবার ঘরের ভিতরে আছে, খাবার নিচ্ছি। যে এতটা পরিমাণ খাবার নিয়ে নেবেন। এই খাবারটা নিয়ে এখানে এখন ক্যালসিয়ামের ওষুধ মেশাতে হবে। এই যে এইটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ। তো এই খাপা দিয়ে 100 বাচ্চা থাকলে দুই খাপা দিবেন, দুই খাপা, দেড় খাপা, দুই খাপা দিবেন। আমার কাছে যতটুকু বাচ্চা আছে আমি সেই হিসেবে দিয়ে দিব। এই যে এইভাবে খাবারের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে তারপরে এভাবে মেখে নেবেন। আমার দেওয়া হয় নাই, আরও দিব। এই যে ওষুধটা দিয়ে দিলেন, দিয়ে দিয়ে এবার ভালো করে এই খাবারটাকে মেখে নেবেন দুই হাত দিয়ে। তো এইভাবে ভালো করে মেখে নেওয়ার পরে তখন আমি যাচ্ছি ভিতরে, ফার্মের ভিতরে চলে আসলাম। আর দেখো, তো আপনাদেরকে বলছি দুইটা পদ্ধতিতে দেওয়া যায়। একটা হচ্ছে যে পুরো খাবার দানি ফাঁকা করে এইটাতে দিয়ে দেবেন এইভাবে উপর থেকে। এই যে এইটাতে যা এখন খাবার আছে পুরোটাই ক্যালসিয়াম মাখা, ক্যালসিয়াম মেশানো খাবার আছে, এখন খেলে ক্যালসিয়াম পেয়ে যাবে। আর দ্বিতীয়ত যেটা শর্টকাট সেটা হচ্ছে এই যে খাবার দানি এই সাইড দিয়ে এইভাবে দিয়ে দেবেন, এইভাবে দিয়ে দেবেন, তাহলে উপরের খাবারটা ক্যালসিয়াম মেশানো থাকলো। তো এটা খেলেই ক্যালসিয়াম মেশানো খাবার খেয়ে নিল। এই যে সবগুলোতে এইভাবে উপর দিয়ে দিয়ে দেবেন।
তো ক্যালসিয়াম মেশানো খাবার দেওয়া হয়ে গেল। তো ক্যালসিয়াম মেশানো খাবার কীভাবে দিতে হয় আপনাদেরকে দেখাইলাম। হয় খাবার দানি ফাঁকা করে দিবেন, নাহলে খাবার দানি সাইড দিয়ে এইভাবে দিয়ে দিবেন। তো লিভারের ওষুধ যেদিন খাওয়াবেন তার একদিন পরে ক্যালসিয়াম খাওয়াবেন। তো একদিন লিভার, তারপরে একদিন ক্যালসিয়াম, এইভাবে 3 দিন 3 দিন করে খাওয়ানোর পরে 10 দিন আর কিছু খাওয়াবেন না। আবার 10 দিন পরে সেম 3 দিন ক্যালসিয়ামের ওষুধ, আবার 3 দিন লিভারের ওষুধ। এইভাবে যতদিন মুরগি সেল করবেন না ততদিন চলতে থাকবে। ক্যালসিয়ামের ওষুধ দেওয়ার পরে চলে আসলাম আমার এই ছোট ছোট বাচ্চাগুলোর পাশে। তো এদের জন্য রেডি, এদেরকে খিদে পেয়েছে তাই খেতে আসছে। আপনারা আমার ভিডিও দেখতে থাকেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসা পেলে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। একটু দেখুন।